I want to turn to a verse that many Christians know.
আমি এমন একটা পদ দেখাতে চাই যেটা অনেক খ্রিস্ট বিশ্বাসীরা জানে।
It's Matthew chapter 6 and verse 33.
এটা হচ্ছে মথি 6 অধ্যায় 33 পদ।
Matthew 6, 33. There are verses like this which are very well known,
মথি 6 অধ্যায় 33 পদের মতো অনেক পদ আছে যেগুলো অনেক পরিচিত পদ,
but which, because people have not carefully meditated or thought about, they don't really understand. And
কিন্তু যেহেতু এই পদগুলোর উপরে তারা যত্নশীলতার সাথে ধ্যান করে না এবং চিন্তা করে না, তাই এই পদটা তারা বুঝতে পারে না।
if you don't understand a verse, you won't be able to obey it.
এবং আপনি যদি কোনো একটা পদকে বুঝতে না পারেন তাহলে আপনি সেটা পালন করতে পারবেন না,
And then you don't get the benefit of the promise accompanying that verse.
আর তাহলে আপনি সেই পদটার সাথে যুক্ত যে আশীর্বাদ আছে, সেই যে প্রতিজ্ঞা আছে, সেই প্রতিজ্ঞাটাকেও আপনি পাবেন না, সেই প্রতিজ্ঞার সুবিধাকেও পাবেন না।
Seek first God's kingdom and his righteousness, and all these other things. And the other things he's talking about in the previous verses are,
আর এই পদটা এরকম বলছে যে তোমরা সবার প্রথমে তার রাজ্য এবং ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহলে তোমাদের যা কিছু প্রয়োজন। আর যা কিছু বলতে তিনি যেটা এখানে বলছেন, আগের পদে যে প্রসঙ্গে তিনি কথা বলছেন,
what shall we eat? What shall we drink? What shall we be clothed with? Verse 25, he's talking about food and clothing and shelter,
আর যেটা আগে এখানে বলছে সেটা হচ্ছে আমরা কি খাবো, কি পরবো, আর কি পান করবো। 25 পদে এগুলোই বলছে যে এই সমস্ত কিছু নিয়ে, যে তিনি এখানে খাবার, পোশাক এবং বাসস্থান এই সমস্ত কিছুর কথা বলছেন।
which means a house to live in, a job, because that's how we get money for food and clothing and shelter.
যার মানে হচ্ছে একটা বাড়ি থাকার জন্য একটা কাজ, কারণ একটা কাজের মধ্য দিয়ে আমরা টাকা উপার্জন করতে পারি যাতে আমরা খাবার এবং আমাদের পোশাক এবং আমাদের বাসস্থান জোগাড় করতে পারি।
So that's, in other words, all our earthly requirements will be thrown in by God like a bonus
আর তাই অন্যভাবে বলতে গেলে যে আমাদের জাগতিক যা কিছু প্রয়োজন সেই সমস্ত কিছু ঈশ্বর আমাদেরকে বোনাস হিসেবে দেবেন,
if we fulfill that first part of that verse as a condition.
যদি আমরা সেই পদটার প্রথম অংশে যেটা আছে, যে শর্তটা আছে, সেই শর্তটাকে পরিপূর্ণ করি।
A lot of promises in God's word have a condition.
আর ঈশ্বরের বাক্যের মধ্যে এমন অনেক প্রতিজ্ঞা আছে যে প্রতিজ্ঞাগুলোর একটা শর্ত আছে।
And it's a very common practice among Christians to take a promise without thinking about the condition
আর অনেক খ্রিস্ট বিশ্বাসীরা প্রায়ই এটা করে যে তারা কোনো একটা প্রতিজ্ঞাকে নেয়, কিন্তু সেই প্রতিজ্ঞার শর্তকে তারা নেয় না।
And then they wonder why it's not fulfilled.
আর তারপর তারা ভাবে, চিন্তা করে যে কেন এই প্রতিজ্ঞাটা পূর্ণ হলো না।
Well, it's not fulfilled because the condition was not met.
সেই প্রতিজ্ঞাটা পূর্ণ হয়নি কারণ শর্তটা পূরণ করা হয়নি।
There are some amazing promises in Scripture about God providing all our earthly needs,
আর খুব অনেক দুর্দান্ত প্রতিজ্ঞা আছে শাস্ত্রের মধ্যে যা ঈশ্বর আমাদের সমস্ত জাগতিক বিষয়কে, প্রয়োজনকে পূর্ণ করবেন বলে প্রতিজ্ঞা আছে।
about healing us from sicknesses and
আমাদের সমস্ত অসুস্থতাকে সুস্থ করবেন বলে প্রতিজ্ঞা আছে।
giving us victory over sin,
আমাদের পাপের উপর বিজয় দেবে বলে প্রতিজ্ঞা আছে।
and being able to enabling us to hear His voice every day.
এবং আমাদেরকে তিনি যোগ্য করে নেবেন যাতে আমরা প্রতিদিন তার আওয়াজ শুনতে পাই, কণ্ঠস্বর শুনতে পাই, এই প্রতিজ্ঞা দেওয়া আছে।
But all these things have got conditions.
কিন্তু এই সমস্ত বিষয়ের, এই সমস্ত কিছুর জন্য একটা শর্ত আছে।
You know, God wants to give us everything that He has. I
আপনি কি জানেন ঈশ্বর আমাদের সেই সমস্ত কিছু দিতে চান যা তার আছে?
don't know whether you believe that.
আমি জানি না আপনারা এটা বিশ্বাস করেন কিনা,
But even Jesus, when He was on earth,
কিন্তু এমনকি jishu যখন তিনি পৃথিবীতে ছিলেন,
when we sing that song, what God did for Jesus, He will do for you.
যখন আমরা এই গানটা করি যে ঈশ্বর যেটা প্রভু যিশুর জন্য করেছেন সেটা তিনি আপনার জন্য করবেন।
But Jesus, God did a lot of things for His Son because He fulfilled some conditions.
আর ঈশ্বর প্রভু যিশুর জন্য অনেক কিছু করেছিলেন, আর তার পুত্রের জন্য অনেক কিছু করেছিলেন, কারণ তিনি শর্তগুলোকে পূরণ করেছিলেন।
It wasn't automatic.
এগুলো স্বতঃস্ফূর্তভাবে হয়নি, স্বয়ংক্রিয়ভাবে।
The Bible says in Philippians 2, for example, because Jesus humbled himself, God exalted him to the highest place
আর ফিলিপীয় 2 অধ্যায় বলছে যে যেহেতু jishu নিজেকে নম্র করেছিলেন তাই তাকে সর্বোচ্চ স্থানে উচ্চ করা হয়েছিল, মহিমান্বিত করা হয়েছিল
in the universe. Not because he was the Son of God. He
এই মহাবিশ্বের মধ্যে। এটা এই জন্য নয় যে তিনি ঈশ্বরের পুত্র ছিলেন।
already had that place before he came to earth.
এই পৃথিবীতে আসার আগে থেকেই তিনি ঈশ্বরের পুত্রই ছিলেন।
But when he came to earth as a man, he went back as a man.
কিন্তু যখন তিনি এই পৃথিবীতে মানুষ হিসাবে আসলেন তখন তিনি মানুষ হিসাবে জীবনযাপন করলেন।
Before that, he had the highest place in the universe along with his Father, equal with the Father as God.
আর এর আগে তিনি সেই একদম শুরু থেকেই পিতা ঈশ্বরের পাশে, পিতার সাথে সমান স্তরে এক হয়েছিলেন। তিনি ঈশ্বর ছিলেন, ঈশ্বরের সমান ছিলেন।
But when he went back as a man, he had the highest place in the universe as a man.
কিন্তু যখন তিনি এই পৃথিবীতে আসলেন তখন তিনি মানুষের সমান হলেন সমস্ত দিক থেকে এই মহাবিশ্বের মধ্যে।
And that was not given to him because he's the Son of God.
এবং সমগ্র মানুষের মধ্যে তাকে সর্বোচ্চ স্থানে উচ্চ করা হলো এবং এটা তাকে এই জন্য দেওয়া হলো না যে তিনি ঈশ্বরের পুত্র।
Philippians 2 verses 5 to 8 says, because he humbled himself,
আর ফিলিপ্পীয় 2 অধ্যায় 5 থেকে 8 পদে বলছে তাকে এই কারণে দেওয়া হয়েছিল কারণ তিনি নিজেকে নম্র করেছিলেন,
he was given the highest place.
এই জন্য তাকে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছিল, সর্বোচ্চ স্থানে উচ্চ করা হয়েছিল।
So that old question that some of the disciples, James and John, asked Jesus,
আর তাই সেই পুরনো প্রশ্নটা যেটা তার কিছু শিষ্যরা যাকোব, যোহন যিশুকে জিজ্ঞাসা করেছিল
who's going to sit on your right hand and left hand in that final day?
যে শেষ দিনে কে তোমার দক্ষিণ দিকে এবং ডান দিকে বসতে চলেছে,
That means who's going to be closest to the Lord in the final day? The
যার মানে হচ্ছে যে সেই শেষ দিনে কে প্রভুর সব থেকে কাছে থাকবে।
answer, I know,
আর উত্তরটা আমি জানি,
is from Philippians 2, 5 and 8.
ফিলিপ্পীয় 2 অধ্যায় 5 থেকে 8 পদের মধ্যে আমরা এই উত্তরটা আমরা জানতে পারি।
He got the highest place because he humbled himself the most.
তিনি সেই উচ্চ সর্বোচ্চ জায়গাটাকে পেলেন, অধিকার করলেন, কারণ তিনি সব থেকে নিচে নিজেকে নম্র করেছিলেন, সব থেকে বেশি নিজেকে নম্র করেছিলেন।
And in human history, whichever human being has humbled themselves the most,
আর মানব জাতির ইতিহাসের মধ্যে সমস্ত মানুষদের মধ্যে যে নিজেকে সব থেকে বেশি নম্র করবে, নত করবে
closest to Jesus,
যিশুর মতো করে,
will occupy the seats closest to him in
সেই অনন্তকালে গিয়ে সেই প্রভু যিশুর সব থেকে কাছাকাছি থাকবে।
eternity. That'll be a reward.
আর এটা একটা পুরস্কার স্বরূপ হবে।
And that's not going to be based on your gifting,
আর এটা আপনার বরদানের জন্য বা উপহারের জন্য হবে না,
because gift is something God gives you.
কারণ বরদান এমন একটা জিনিস যেটা ঈশ্বর আপনাকে দেয়,
You can't take credit for it. For
আপনি সেটার জন্য কোনো নাম নিতে পারেন না।
example, if you have a good-looking face,
উদাহরণস্বরূপ যদি আপনার একটা ভালো সুন্দর মুখ থাকে,
you're pretty foolish if you take credit for it.
আপনি অনেক বোকা যদি আপনি সেটার জন্য নিজে নাম করতে চান, যদি সেটার সম্মান নিজে চান।
You were born with it. God gave you those features.
আপনি সেই সৌন্দর্যকে নিয়ে জন্মেছেন, ঈশ্বর আপনাকে সেই সমস্ত কিছুকে দিয়েছেন।
If you are intelligent and you're proud of it, you're a stupid person, really,
যদি আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি হন এবং আপনি সেটার জন্য গর্ব করেন, তাহলে আপনি একজন বোকা মানুষ,
really stupid.
আপনি অনেক অনেক বোকা।
Because you didn't create your intelligence. God gave it to you when you were born.
কারণ আপনি আপনার বুদ্ধিমত্তাকে নিজে থেকে তৈরি করেননি, ঈশ্বর আপনাকে এটা দিয়েছিল তখন যখন আপনি জন্মগ্রহণ করেছিলেন।
But humility is not something you're born with.
কিন্তু nomrota এমন একটা জিনিস যেটা আপনি জন্মসূত্রে পান না,
You choose it.
আপনাকে এটাকে বেছে নিতে হয়।
So God doesn't give you a place in heaven or glory because of your intelligence or your good looks or even your spiritual gifts,
আর তাই ঈশ্বর স্বর্গরাজ্যের মধ্যে কাউকে এই কারণে মহিমান্বিত করেন না যে কেউ বেশি বুদ্ধিশীল, কেউ বেশি ভালো দেখতে বা কারোর আত্মিক বরদান অনেক আছে, বা ঈশ্বর যা কিছু দেন সেই সমস্ত কিছুর ভিত্তিতে তিনি কাউকে স্বর্গরাজ্যে মহিমান্বিত করেন না।
which are something that God gives.
যেগুলো ঈশ্বর আমাদের দেন সেগুলোর জন্য তিনি আমাদেরকে কখনো উঁচুতে তুলতে পারেন না।
We can't take credit for it.
আমরা সেগুলোর জন্য কোনো নাম নিতে পারি না।
As Christians, very often we admire people with gifts.
আর আপনি জানেন যে আমরা খ্রিস্ট বিশ্বাস হিসেবে আমরা সেই সমস্ত মানুষদের অনেক বেশি প্রশংসা করি যাদের কাছে বরদান আছে।
Somebody who is a great preacher or somebody who claims to be a great healer.
যেমন কেউ হয়তো খুব ভালো প্রচারক বা মহান প্রচারক, বা কেউ হয়তো খুব সুস্থকারী।
I stopped doing that long ago.
আমি এরকমটা করা অনেক বছর আগেই বন্ধ করে দিয়েছি।
I admire a person for his life. I don't
আমি যখন কোনো মানুষের প্রশংসা করি তখন আমি তার জীবনের জন্য তাকে প্রশংসা করি।
care whether he's got gifts or not.
আমি পরোয়া করি না তার কাছে কোনো বরদান আছে কি নেই।
If he's a godly, humble person, I don't care if he's got zero gifts.
যদি সে একজন ধার্মিক নম্র ব্যক্তি হয় তাহলে আমি এতে কোনো পরোয়াই করি না যদি তার কাছে শূন্য কোনো বরদান নাও থাকে।
That's the person I admire.
এরকম মানুষকে আমি প্রশংসা করি,
That's the person I want to follow. So it's
এরকমই একজন মানুষকে আমি অনুসরণ করতে চাই।
very important to recognize that when God rewards people, it will not be according to gifts. So
আর তাই আমাদের জন্য এটা বোঝা অনেক গুরুত্বপূর্ণ যে যখন ঈশ্বর কাউকে পুরস্কৃত করেন তখন এটা তার বরদানের জন্য হবে না।
the person sitting on Jesus' right hand and left hand may not be a preacher.
আর তাই যে মানুষটা প্রভু যিশুর ডান হাতে বা বাঁ দিকে বা ডান দিকে বসবে তারা হয়তো প্রচারক নাও হতে পারে।
<laughs> It may be some poor widow in Africa who nobody ever heard of,
আর এটা হয়তো আফ্রিকার কোনো দরিদ্র গরিব বিধবা কোনো মহিলা হতে পারে,
who humbled herself
যার সম্পর্কে কেউ কখনো শোনেনি,
the most compared to any human being on earth.
যে নিজেকে সব থেকে বেশি নতনম্র করেছে এই পৃথিবীর অন্য সমস্ত মানুষদের থেকে বেশি।
And all of us have equal opportunity.
আর আমাদের প্রত্যেকেরই সেই সুযোগ আছে,
If you're really eager to be close to Jesus in eternity,
আমাদের সবার কাছে সমান সুযোগ আছে যদি আমরা সত্যি প্রকৃতই আগ্রহী হই অনন্তকালে প্রভু যিশুর কাছে কাছে থাকার জন্য।
I am.
আমি আগ্রহী,
I hope you are.
আমি আশা করি আপনিও আগ্রহী।
Not for any honor,
কোনো সম্মানের জন্য নয়,
because to me that is the greatest reward, to be closest to Christ.
কারণ আমার জন্য এটা হচ্ছে সবথেকে বড়, সবথেকে মহান পুরস্কার, যেটা হচ্ছে খ্রিস্টের কাছাকাছি থাকা।
But there are conditions.
কিন্তু এটার জন্য শর্ত আছে।
So in the same way, here's a condition. All your earthly needs will be added to you.
আর একইভাবে এখানে একটা শর্ত আছে যে তোমার সমস্ত প্রয়োজন তোমার পূর্ণ করা হবে,
Whatever your earthly need is.
আপনার জাগতিক প্রয়োজন যাই হোক না কেন।
If you seek God's kingdom first and his righteousness, and this
যদি আপনি ঈশ্বরের রাজ্য এবং ধার্মিকতার বিষয়ে চেষ্টা করেন সবার প্রথমে,
is an inward thing.
আর এটা একটা ভিতরের জিনিস, অভ্যন্তরীণ বিষয়।
You see, even your wife, even though you've been married many years, may not know whether your deepest desire in your heart is to seek God's kingdom first.
আর দেখুন, এমনকি আপনার স্ত্রী যার সাথে আপনি অনেক অনেক বছর ধরে বিবাহিত আছেন, সংসার করছেন, সে হয়তো এটা নাও জানতে পারে যে আপনি আপনার হৃদয়ের মধ্যে আপনার গভীর আকাঙ্ক্ষা হচ্ছে এটা কিনা যে আপনি ঈশ্বরের রাজ্য ধার্মিকতাকে সবার প্রথমে চাইছেন আপনার হৃদয়ের মধ্যে, এটা সে নাও জানতে পারে।
Let me show you another verse which shows why God gave so much to Jesus in John
আর আমি আপনাকে আরো একটা পদ দেখাতে চাই যেটা আমাদের দেখায় যে কেন ঈশ্বর প্রভু যীশুকে এত বেশি দিয়েছিলেন।
17. It's a verse I've often quoted,
যোহন 17 অধ্যায়ে একটা পদ আছে যেটা আমি প্রায় উদ্ধৃত করি,
but it's good for all of us to be reminded about it again and again.
আর এটা খুব ভালো আমাদের জন্য এটাকে বারবার মনে করানো।
When Jesus was praying just before he went to the cross,
আর ক্রুশে যাওয়ার আগে যখন প্রভু jishu prarthana করছিলেন,
he said these words to the Father.
তিনি পিতাকে এই শব্দগুলো বলছিলেন।
It's very beautiful words. They've always been a challenge to me, and I hope they'll be a challenge to you.
আর এগুলো খুব সুন্দর শব্দ যেগুলো আমাকে অনেক উৎসাহিত করেছে এবং আমি আশা করি এগুলো আপনাদেরও উৎসাহিত করবে।
John 17, verse 10.
যোহন 17 অধ্যায় 10 পদ,
He looked at the Father and said, Father,
সে পিতার দিকে তাকালো এবং বলল,
let me paraphrase it. Everything I have and that I am is yours.
তিনি বলছেন, পিতা যা কিছু আমার তা সবই তোমার, যা কিছু আমার এবং যা কিছু আমার আছে, যা কিছু আমি, তা সবই তোমার।
And therefore, everything that is yours is mine.
আর এই জন্য যা কিছু তোমার আছে সেই সমস্ত কিছুই আমার।
See, it was like an exchange.
দেখুন, এটা একটা পরিবর্তন, পাল্টাপাল্টি করে নেওয়ার মতো।
God said to Jesus, I'll give you everything I have.
ঈশ্বর প্রভু যীশুকে বলছেন, আমি আমার যা কিছু আছে তার সমস্ত কিছু তোমাকে দেব,
You give me everything you have. So
আর তোমার কাছে যা কিছু আছে তুমি সেই সমস্ত কিছু আমাকে দাও।
it's not because he was the Son of God.
আর তাই এটা এই জন্য নয় যে তিনি ঈশ্বরের পুত্র ছিলেন,
It's because he gave everything he had to the Father,
এটার কারণ হচ্ছে তিনি তার যা কিছু ছিল সেই সমস্ত কিছু তিনি পিতাকে দিয়েছিলেন।
his reputation,
তার সম্মান,
his plans, his future, his Possessions, his ambitions.
তার পরিকল্পনা, তার ভবিষ্যৎ, তার সমস্ত অধিকার এবং তার উদ্দেশ্য, লক্ষ্য, সমস্ত কিছু।
And sometimes it's easier to give our possessions than to give our plans for the future.
আর অনেক অনেক সময় আমরা যা কিছু অধিকার করি সেগুলো ঈশ্বরকে দেওয়া অনেক বেশি সহজ হয়ে যায় আমাদের ভবিষ্যতের পরিকল্পনাগুলো ঈশ্বরকে দেওয়ার থেকেও।
He gave everything, and the Father said, oh, but then you can have everything that's mine.
আর তিনি সমস্ত কিছু পিতাকে দিয়েছিলেন, আর তাই পিতা তাকে বলেন, তাহলে আর যা কিছু আমার আছে সেই সমস্ত কিছুও তোমার।
So all these people who tell you to give 10% to God, they
আর তাই এই সমস্ত মানুষেরা যারা আপনাকে ঈশ্বরকে মাত্র 10% দিতে বলে আপনার, তারা ঈশ্বরের থেকে মাত্র 10%ই পায়,
get only 10% from God. Because the law is like that.
কারণ নিয়মটা এরকমই।
You give 10% to God, God says, I'll give you 10% of what I want you to have.
আর আপনি আপনার 10% ঈশ্বরকে দেন, আর ঈশ্বর বলেন আমি আমার যা কিছু আছে সে তার থেকে 10% তোমাকে দেব।
That's absolutely foolish. I don't want 10% of what God wants me to have.
এটা একদমই বোকামি। ঈশ্বর আমাকে যা কিছু দিতে চান সেই সমস্ত কিছু 10% আমি চাই না মোটেও।
I want everything of what God wants me to have.
ঈশ্বর আমাকে যা দিতে চান তার সবটাই আমি চাই।
So I don't believe in a 10% type of Christianity.
আর তাই আমি 10% দেওয়ার যে খ্রিস্টানিটি, এটাতে আমি বিশ্বাস করি না।
That was Old Testament.
এটা পুরাতন নিয়ম।
Jesus, if you're following Jesus, all that I have is thine. Therefore, all that you have is mine.
যদি আপনি যিশুকে অনুসরণ করেন তাহলে আপনি বলবেন যে যা কিছু আমার আছে এই সমস্ত কিছু তোমার, এবং যা কিছু তোমার আছে সেই সমস্ত কিছু আমার।
I'm sure all of us would like to have everything God has.
আমি নিশ্চিত যে আপনাদের সবাই এটাই চাইবে যে যা কিছু ঈশ্বরের আছে সেই সমস্ত কিছু আপনার হবে।
Imagine what a life you will live on the earth
কল্পনা করুন এই পৃথিবীতে আপনার জীবন কিরকম হবে
if you always have access to everything God has.
আপনি সব সময় এই ঈশ্বরের যা কিছু আছে সেই সমস্ত কিছু আপনি সহজেই অধিকার করতে পারবেন।
It's a blessed life.
এটা খুব আশীর্বাদের একটা জীবন।
Nobody will be able to conquer you. You'll never be afraid of any enemy.
কেউ আপনাকে কখনো হারাতে পারবে না এবং আপনি কখনো কোনো শত্রুকে ভয় পাবেন না।
You'll never be afraid of some sickness or accidents or the fears that the world puts into people's hearts. The
এবং আপনি কখনো কোনো অসুস্থতা, কোনো রোগ বা কোনো দুর্ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট বা এই জগৎ মানুষদের হৃদয়ের মধ্যে যা সমস্ত ভয় ঢোকায় সেই সমস্ত কিছুর দ্বারা জন্য আপনি ভয় পাবেন না।
people of the world are full of fears. It
আর এই জগতের মানুষদের হৃদয় অনেক ভয়ে পরিপূর্ণ।
will not be in your mind,
কিন্তু সেই ভয় আপনার মনের মধ্যে থাকবে না,
because everything God has becomes yours.
কারণ যা কিছু ঈশ্বরের আছে সেই সমস্ত কিছু আপনার হয়ে যায়।
So always remember that if you're missing out on something God has promised,
আর তাই সব সময় এটা মনে রাখবেন যে আপনি কিছু একটা হারাচ্ছেন যেটা ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন।
it's because you've not fulfilled the condition.
আর এটার কারণ হচ্ছে আপনি শর্তটাকে পূর্ণ করেননি।
And it's pretty foolish not to fulfill the condition.
আর এটা অনেক বোকামি হবে যদি আমরা শর্তটাকে পূরণ না করি।
I picture it like this, I've often thought of myself as a poor, poor, poor beggar woman,
আর আমি এটাকে এভাবে কল্পনা করি, আমি এভাবে চিন্তা করি যে আমি নিজেকে এভাবে ভাবি যে আমি হচ্ছে একজন খুব দরিদ্র, খুব গরিব একজন নারী।
because we are the bride of Christ, so I
আর যেহেতু আমরা হচ্ছি খ্রিস্টের বধূ, খ্রিস্টের স্ত্রী,
think of myself as female.
আর এই কারণে আমি নিজেকে একজন মহিলা হিসেবে কল্পনা করি।
We are a poor beggar woman sitting on the roadside
আমরা হচ্ছে একজন দরিদ্র দরিদ্র ভিখারি নারী যারা রাস্তার ধারে বসে আছে,
with a little tin can, collecting all the paisas that people drop into it.
একটা টিনের কৌটো নিয়ে বসে আছে এবং সমস্ত পয়সা, সমস্ত টাকা সংগ্রহ করছি, যারা সেগুলোতে দিচ্ছে সেগুলোকে জড়ো করছি।
And here's a rich multimillionaire prince comes by in his car and stops by me and says,
আর অন্যদিক থেকে একজন কোটিপতি, একজন রাজা আসেন তার গাড়ি নিয়ে এবং তার গাড়িকে থামান এবং আমার কাছে আসেন এবং বলেন,
listen, I want to marry you.
শোনো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
Now, it looks like a joke,
এখন এটা শুনতে একটা মজার মতো লাগে,
but when Jesus says it's not a joke,
কিন্তু যখন jishu বলেন এটা মজা নয়,
it's really like that.
এটা ঠিক এরকমই।
A prince coming to a beggar woman sitting on the... I hope you see yourself like that. I see myself clearly like that.
একজন রাজা আসছেন, একজন রাজা আসছেন একজন ভিখারি মহিলা যে রাস্তার ধারে বসে আছে তাকে বিয়ে করার জন্য। আমি আশা করি আপনারা নিজেদেরকে এভাবে দেখবেন। আমি নিজেকে স্পষ্টভাবে এরকম ভাবে দেখতে পাই,
And that's what changed my life.
আর এটাই আমার জীবনকে পরিবর্তন করেছে।
That's what made me immensely grateful to Christ and
আর এটাই আমাকে প্রভু যিশুর জন্য অনেক কৃতজ্ঞ হতে সাহায্য করেছে।
why I decided I'd only live for him, because
যে কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি শুধুমাত্র তার জন্যই জীবনযাপন করব।
here was this prince coming to this beggar woman saying, I want to marry you.
কারণ এখানে একজন রাজা আসছেন যে সেই ভিখারি মহিলাটার কাছে এবং এসে বলছে আমি তোমাকে বিয়ে করতে চাই।
And I sit there thinking it's a joke. It's not
আর আমি বসে বসে ভাবি এটা একটা মজা, কিন্তু এটা মজা নয়,
a joke. He really wants to marry me, this
সে সত্যিই আমাকে বিয়ে করতে চায়।
wretched, poor, ragged beggar woman. He wants to marry me.
আর আমি হচ্ছি সেই জঘন্য গরিব, সেই ভিখারি মহিলাটি যাকে প্রভু jishu বিয়ে করতে চায়।
And not only that, he says, you give me everything in your tin can, and I'll give you all my riches. We'll
আর শুধুমাত্র এটাই নয়, তিনি বলছেন তোমার কাছে যা কিছু আছে, তোমার সেই ভিক্ষা করার যে কৌটোটা, যা কিছু আছে সেই সমস্ত কিছু তুমি আমাকে দাও, আর আমি আমার সমস্ত সম্পত্তি তোমাকে দেবো।
have a joint account.
আর আমাদের একটা জয়েন্ট অ্যাকাউন্ট থাকবে,
And you put whatever is yours into the bank account, which is probably 3 or 4 rupees.
আর তোমার যা কিছু আছে সেই সমস্ত কিছু তুমি সেই ব্যাংক অ্যাকাউন্টে দাও, যেটা হয়তো 2 কি 3 টাকা, 3-4 টাকা।
And he puts everything that he has.
আর যা কিছু আছে সেই সমস্ত কিছু সে সেখানে রাখে।
And so then you can operate and take anything you want.
আর তিনি বলেন তুমি এটাকে চালাতে পারো এবং তোমার যা কিছু প্রয়োজন তুমি নিতে পারো।
Don't you think it's got to be a crazy idiot who refuses that offer?
আপনি কি ভাবেন যে এই যে অফারটা, এই যে যেটা অফারটা, এটাকে যে প্রত্যাখ্যান করে, যে রিজেক্ট করে, সে কি খুব খুব বোকা একজন মানুষ নয়?
You have to think in the world if something like that happens, he says, there's got to be some catch in this.
আর যদি জগতের মধ্যে এরকম কিছু হয় তাহলে আপনি হয়তো ভাববেন যে এর মধ্যে নিশ্চয়ই কিছু গোলমাল আছে।
It can't be true.
আপনি ভাববেন এটা সত্যি হতেই পারে না।
And when you realize it's true, it's too good to be true.
আর যখন আপনি এটা বুঝতে পারেন যে এটা সত্যি, তখন এই সত্যিটা অনেক বড় সত্যি হয়ে দাঁড়ায়।
Have you seen the gospel like this? Have you
আপনি কি সুসমাচার কিভাবে দেখেছেন?
seen salvation like this?
আপনি কি পরিত্রাণকে এভাবে দেখেছেন?
It will change your whole concept of Jesus Christ.
প্রভু jishu খ্রিস্টের সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণাকেই বদলে দেবে এটা।
And you'll feel so ashamed that you ever do one single thing to hurt him,
আর আপনি যখন একটা কোনো ছোট্ট কিছু করেন তাকে আঘাত করার মতো, তাহলে আপনি অনেক লজ্জিত বোধ করবেন তখন।
that you ever do, that you don't trust him
বা আপনি যদি এমন কিছু করেন, বা আপনি যদি তাকে ভরসা না করেন, বিশ্বাস না করেন,
when he's given himself so completely.
যখন সে আপনাকে তার সমস্ত কিছু দিয়ে দিয়েছে, তখন যদি আপনি তাকে বিশ্বাস না করেন তাহলে আপনি লজ্জিত হবেন।
It's an insult to such a savior to think that he will let us down,
এটা একটা অপমান হবে এরকম একজন পরিত্রাণকর্তার জন্য, যদি আমরা এটা ভাবি যে তিনি আমাদের নিচে নামাবেন,
that after coming and picking us up from the gutter, as it were,
যে তিনি এসে আমাদেরকে সেই নর্দমার মতো জায়গা থেকে তোলার পরে
that halfway through he'll say, I've had enough of you.
আর মধ্য রাস্তায় মাঝখানে, রাস্তার মাঝখানে আমাদের ফেলে রেখে চলে যাবেন, বলবেন যথেষ্ট হয়েছে, আমি আর পারছি না, বিরক্ত হয়ে গেছি, এরকম বলে চলে যাবে। যদি আমরা এরকম ভাবি তাহলে এটা একটা প্রভু jishu কে অপমান করার মতো।